জি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা বলুন তো, আপনি বিয়ে করে কি কি পেয়েছেন?
বিয়ে করে আমি সর্বপ্রথম একটা বউ পেয়েছি। পকেটে একটা মোবাইল থাকার পরও সারাদিন যখন একটাও কল আসে না, তখন একটা কল করে তুমি এখন কোথায় বলার মানুষ পেয়েছি। তখন নিজেকে খুব গুরুত্বপূর্ণ মানুষ মনে হয়। একজন কুকার, শেফ, পাচক, রাঁধুনি যাই বলেন পেয়েছি। একটা ওয়াশিং মেশিন পেয়েছি। পাঞ্জাবিটা ময়লা হয়েছে বললেই মেশিনটা অটো চলে। একটা অটো ট্যাপ রেকর্ডার পেয়েছি। মাঝে মাঝে কিবোর্ড টেপা ছাড়াই বাজতে থাকে। কখনো জোরে স্টপ বললে বন্ধ হয়, কখনো শব্দ পরিবর্তন হয়ে বৃষ্টি চালু হয়, কখনো হাই ফাইভ দেখালে অটো বন্ধ হয়ে যায়। বড় বিচিত্র এই রেকর্ডার। সপ্তাহে পাঁচ সাত দিন পর পর অতি যত্ন সহকারে বাজার সদাইয়ের লিস্ট ধরিয়ে দেওয়ার জন্য একজন কেয়ারটেকার পেয়েছি। আমার ঘরে রাত এগারোটা সাড়ে এগারোটার পর আমাকে প্রবেশ নিষেধ বলে হুমকি দেওয়ার একজন দারোয়ান পেয়েছি। ছোট্ট একটা অ্যালার্ম ক্লক পেয়েছি। বাড়তি প্রাপ্তি হিসাবে শ্বশুর শাশুড়ি, শালা শালি সম্বন্ধে পেয়েছি। সম্পূর্ণ অপরিচিত কিছু মানুষকে নিকটাত্মীয় হিসেবে পেয়েছি। একটা সন্তান পেয়েছি। সে যখন বাবা বলে কুলে চড়ে বসে কিংবা গলা জড়িয়ে ধরে, তখন বাগানে ফুল ফুটলে মালির যে অনুভূতি হয় তার চেয়েও বেশি মনটা শীতল হয়ে যায়। এত এত প্রাপ্তির মাঝেও কিছু হারিয়েছি। প্রথম কুমারত্ব হারিয়েছি। অতঃপর আমার মানিব্যাগ আর টিভির রিমোটের একচ্ছত্র অধিকার হারিয়েছি। মাঝে মাঝে মোবাইলটাও বেদখল হয়ে যায়। সর্বশেষ সুখে দুঃখে কথা বলার একজন সঙ্গী পেয়েছি।
জানি না এই ইন্টারভিও দেখার পর আপনার বউ খুশি হবে নাকি আপনার উপর রাগ ঝাড়বে। আপনার জন্য শুভকামনা রইল।